নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার আয়োজনে কর্মী সভা বুধবার নাঙ্গলকোট উপজেলা বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট পৌরসভা বিএনপি আহ্বায়ক আব্দুল বাতেন মেম্বারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। পৌরসভা যুবদল নেতা মনিরুজ্জামান মানিক ও উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মুমিনের সঞ্চালনায় কর্মী সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌরসভা বিএনপি সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, মক্রবপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিম, আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম ভূঁইয়া, আদ্রা দক্ষিণ ইউনিয়ন সভাপতি মাস্টার আব্দুস সাত্তার স্বপন, হেসাখাল ইউনিয়ন সভাপতি আবুল কালাম আজাদ খান, জোড্ডা পূর্ব ইউনিয়ন সভাপতি বাচ্চু মিয়াজি, বক্সগঞ্জ ইউনিয়ন সভাপতি মাহবুবুল হক, সাতবাড়িয়া ইউনিয়ন সভাপতি মামুন খান, মৌকরা ইউনিয়ন সভাপতি মোজাম্মেল হক, রায়কোট সভাপতি হায়াতুন নবী, বাঙ্গড্ডা ইউনিয়ন সভাপতি আব্দুল বারিক মিয়াজি, ঢালুয়া ইউনিয়ন সহ সভাপতি আব্দুল মুমিন, বটতলী ইউনিয়ন সাধারণ সম্পাদক আব্দুল বাতেন, পেরিয়া ইউনিয়ন সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, ঢালুয়া ইউনিয়ন বিএনপি নেতা জাকির হোসেন, রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপি নেতা নুরুজ্জামান বাচ্চু, জোড্ডা পশ্চিম ইউনিয়ন যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল বাশার মেম্বার, বিএনপি নেতা শাহ আলম ভূঁইয়া, আরিফুল আলম নোমান, মৌকরা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, হেসাখাল ইউনিয়ন সাধারণ সম্পাদক সালেহ আহমেদ মানিক, ঢালুয়া ইউনিয়ন বিএনপি নেতা ফেয়ার আলম, উপজেলা ছাত্রদল নেতা আমির হামজা মুন্না প্রমুখ। কর্মী সভা শেষে চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার ও সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে নাঙ্গলকোট বাজারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
আমি অত্যন্ত গত এক মাস ধরে দেখতেছি, যারা দল থেকে বহিষ্কৃত, দলের কোনো কর্মকাণ্ডে বিগত 17 বছর, 18 বছর ছিল না, তারা এখন ছায়া কমিটি, মায়া কমিটি, বিভিন্ন কমিটি দিচ্ছে। আপনাদের কোনো প্রতিবাদ নাই। আপনারা কেন প্রতিবাদ করেন না? এটা যথাযথভাবে এটা আপনারা জবাব দেবেন প্রত্যেক ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি। আর হলো এখানে প্রত্যেকটা স্কুলের কমিটি, স্কুল কলেজের কমিটি আসছে, প্রজ্ঞাপন দিচ্ছে। আপনারা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে প্রত্যেকটা ইউনিয়নের কমিটি কারা কারা সভাপতি হবে, আমাদের লোকজন লাগবে। এখানে প্রত্যেকটা লোক আমাদের সভাপতি, সেক্রেটারি চেয়ারম্যান মেম্বারের উপযুক্ত, আপনারাই তো প্রতিনিধিত্ব করবেন। এরপরে আমি ইলেকশন করব, যদি আল্লাহর মেহরবানি হয়। আমার দল, আমার মনিরুল হক চৌধুরী সাহেব ইলেকশন করবে, আমি করব, যেখান থেকে পাই আমরা নির্বাচন করব। নির্বাচনমুখী দল আমরা, এই জন্য এ পর্যন্ত গত 17 বছর লড়াই যুদ্ধ করে আসছি। একমাত্র আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের, আমরা নির্বাচন করব তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, একটা নিরপেক্ষ নির্বাচন দেবে, এই নির্বাচনে আমরা প্রতিযোগিতা করব। আমরা সে সময় পেয়েছি, কিন্তু আপনারা যারা আছেন, আপনারা শক্ত অবস্থানে থেকে নির্বাচনমুখী দল, নির্বাচনের জন্য আপনারা প্রস্তুত হবেন। প্রত্যেকটা ওয়ার্ড কমিটিতে আমাদের দুই তিনজন করে আমাদের ইলেকশনের প্রতিযোগিতার জন্য প্রস্তুত করে রাখবেন। আর ইউনিয়নের মধ্যে যারা চেয়ারম্যানই করবেন, আমাদের দল ছাড়া কেউ চেয়ারম্যানই করবে? পারবে? অমুক তমুক গ্রুপ আমি মানি না। আপনার যদি শরীরে জোর না থাকে, আপনি সভাপতি ছেড়ে দেন, যার শরীরে জোর আছে তারা রাখেন। আপনারা দেখছেন গফুরে ধমকি চমকি অনেক দিছে না? আমি যখন কমিটি আনলাম, বর্ধিত সভা করতে পারবো না, হ্যাঁ বলছিল, রাস্তায় উঠতে পারবো না, এটা করতে পারবো না, এটা কার বাপ দাদার পৈতৃক সম্পত্তি? বাংলাদেশটা আপনার আমার সবাই। আমরা তো সবই করছি এ পর্যন্ত, প্রতি সপ্তাহে দুইবার তিনবার মিটিং করছি। আমরা সব কর্মকাণ্ডে ছিলাম, আপনারাও ছিলেন, আপনারা আমাদের সাথে ছিলেন। এখন সময় আসছে, এখন আনইজি ফিল করলে আপনারা কেউ উপরে উঠতে পারবেন না। কারণ কি, এখনও আমাদের দৈব শক্তি আমাদের আশেপাশে ঘুরতেছে। আওয়ামী লীগের এবং অন্যান্য দলের কিছু লোক আমাদের ভিতরে ঢুকে আমাদের এই যে সমস্ত ভালো কাজগুলা ব্যাহত করতেছে। আর নাঙ্গলকোটের মধ্যে অনেকগুলা গ্রুপ ট্রুপ উপগ্রুপ একসাথে আছে, এটা সেটা আপনারা এটা থেকে প্রতিহত করে আমরা আজকে রেজলিউশন করব। আপনাদের 500 লোকের প্রত্যেকটা ইউনিয়ন থেকে 50 হতে 100 লোকের সিগনেচার নেবেন। এই সিগনেচার আমরা জেলাতে দিব, কেন্দ্রে দিব এবং আমাদের সাংগঠনিক নেতৃবৃন্দকে দিব এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে এটা পৌঁছবে। আমরা এটার থেকে পরিত্রাণ চাই। সাধারণ পাবলিক আমাদেরকে কি বলে? যারা সাধারণ পাবলিক ভোটার, এরা আমাদেরকে কি ভালো বলতেছে? এই নজির আহমদ ভূঁইয়ার গ্রুপ, আমার কোনো গ্রুপ আছে? গ্রুপ নাই। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আলোতে আলোকিত না?
আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের আলোতে আলোকিত, বেগম খালেদা জিয়ার আলোতে আলোকিত। আমাদের কোনো দলবল নাই। আমরা যারা এই সমস্ত দলবল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, তাদেরকে আমরা আমাদের দলের পক্ষ থেকে ধিক্কার জানাই, যাতে এই সমস্ত তোমাদের নৈতিক অধিকার আছে রাজনীতি করার, তোমরা ওই নৈতিক অধিকার মতো রাজনীতি করো, সবাই তোমাকে শ্রদ্ধার চোখে দেখবে। তোমরা এই আমাদের সাধারণ জনগণ যারা ভোট দিবে, কেন্দ্র যাবে, তারা তো কেন্দ্র যেতে পারবে, যেতে চাইবে না। এই দৌড়াদৌড়ির জন্য, এই মারামারি কাটাকাটি করতে করতে সন্ত্রাসী দল নিয়ে আসা, এখানে মারামারি ভীতি সমস্ত করে, আমরা এটার থেকে পরিত্রাণ চাই। আপনারা সবাই মিলা প্রত্যেকটা ইউনিয়ন থেকে মিনিমাম 116 ইউনিয়ন তো 1600 লোকের সিগনেচার করিয়া আপনাদের সিল চপ্পর মাইরা আমার কাছে দিবেন, আমি এটা কেন্দ্রে পাঠাবো, আমার জেলাতে পাঠাবো, আমার সাংগঠনিক বলে দিচ্ছে, এটা আমরা পাঠাবো, আমরা এটা প্রতিবাদ জানাই। এই একটা বিষয়। আর প্রত্যেকটা স্কুল কলেজে কারা সভাপতিত্ব করবেন, এটা আপনারা আমাদেরকে লিখিতভাবে দেন, কে কোথায় যাবে। আমি কথাবার্তা বলেছি, আমাদের সালাউদ্দিন স্বপন সহ আর মাস্টার মাহবুব, এটা সেক্রেটারি, ওনারা আজকে বিকেল আমার সাথে কথা বলবে। তাদের মাধ্যমে আমাদের ছোট ভাই, আমাদের লোকজন আছে যারা, তাদেরকে আজকে প্রতিনিধিত্ব করার জন্য বলবো, তাদের সাথে আপনারা কাগজপত্র দিবেন। এই কাগজপত্রের মাধ্যমে আমরা আগে যাবো, আপনারা প্রতিনিধিত্ব করবেন। যদি এখন স্কুল কলেজে আপনাদের হাতছাড়া হয়ে যায়, তো আপনারা ইলেকশন করবেন কি করে? আমার দল ইলেকশন করবো, করার সমস্যা হবে না। এখান থেকে যারা স্কুল কলেজের প্রতিনিধিত্ব করবেন, স্কুল কলেজের মাস্টাররা, পুলিং অফিসার, রিটার্নিং অফিসার, বিভিন্ন কর্মকাণ্ড থাকবে না? আপনারা কি করবেন? আপনারা পিছনে পড়ে রয়েছেন কেন? আপনাদেরকে আমরা আইনে ভাত খাওয়াবো? দলের কি দায়িত্ব এটা দিচ্ছে আপনাদেরকে, আমাদেরকে? এটা আপনারা যথাযথভাবে কাজ করবেন। আর যে সমস্ত কর্মকাণ্ড, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মুক্ত মাদ্রাসা, এগুলো আমরা, কবরস্থান, গার্ডওয়াল, এগুলো আপনারা খাল প্রত্যেকে প্রত্যেকে আমি কয়েকবারে বলছি, আজকের মধ্যে এগুলো সব দিবেন। আর যে সমস্ত ইউনিয়নে কেস হয় নাই, এই যে এগুলো আমরা কেস আজকে কেসের সম্পূর্ণ সব কিছু, আপনারা যে কেস দেন নাই, আওয়ামী লীগ আপনাদের ছাড়বে? এখন ছাড়তেছে? আপনারা দেখেন নাই, দেখতেছেন না? আপনারা আওয়ামী লীগের ভাই বলেন, আওয়ামী লীগ ভাই হয়? হ্যাঁ, হিন্দু ভাই হইতে পারে, আওয়ামী লীগ ভাই তো না। আওয়ামী লীগ আমাদের ভাই না, হিন্দুরা ভাই, অন্যান্য দলেরা আমার ভাই, কিন্তু আওয়ামী লীগ ভাই না। আওয়ামী লীগ মুখ পে শেখ ফরিদ, বগল মে ইট। হ্যাঁ, মুখে সুন্দর কথা বলবো, বগলে ইট ঠিক মতো মাথা পড়ে মেরে দিব। আমরা এটার থেকে আপনারা একটু দূরে সরেন, আর যেখানে যেখানে কাজ করার আছে, আপনাদেরকে আমাদের দলকে সহযোগিতা করেন। আপনারা পিছিয়ে পড়ে থাকেন না, আপনারা কিছু করতে পারবেন না।
কিছু করতে পারবেন না আপনাদের। আমি আমার ওই যে ছাত্রদল, আমি এই যে আগস্ট মাসে 4 থেকে 2 তারিখের থেকে তাদেরকে প্রস্তুত করে রাখছি। এখানে মমিন আছে না, মমিন মুন্না আছে না, এই শিবলু আছে না, তাদেরকে বলে দিচ্ছি 4 তারিখে উপজেলা ঘেরাও করবা, উপজেলা প্রত্যেকটা উপজেলা ঘেরাও করবা উপজেলার থেকে। এরপরে আবার জেলাতে বলে দিচ্ছে প্রত্যেকটা জেলা করে পুলিশ আনবো থেকে। তো 4 তারিখে আমরা উপজেলা ঘেরাও হয়েছে না উপজেলা, হ্যাঁ, 4 তারিখে থেকে 5 তারিখের মধ্যে উপজেলা ঘেরাও করে। যদি উপজেলা আমরা ঘেরাও না করতেন আমাদের লোকজন, আমরা ঢাকা খেলে ঢাকা স্বাধীন করলে হইতো
না।
আপনারা কারা কারো অবদান নাই। আমি বুকার দিয়ে বলি, আমগো অবদান আছে।
আঙ্গো অবদান আছে ভাই।
আর বললাম আর কি, কথা বলার জন্য আমি দুজন দেখি কাজে বলে কি একা একা বাসে বুড়ো হয়, একা বাসে ইয়ে হয় বুড়ো হয়, আর একা সরে সরে পাঁচজন সাতজনই কাজ হয়। সবাই সম্মিলিত ভাবে। এখন যদি আমরা সবাই যাই ইউনো অফিস ঘেরাও করি, ইউনো কথা কইতে বাধ্য বাধ্য না? তা আমি আর দুই তিনজন গেলে পুলিশ দিয়ে দৌড়ান দিব না? তা আমরা কি আমরা থাকলে কি কথা সত্য? যার জন্য আমরা সম্মিলিতভাবে এখনো যে পর্যন্ত আপনারা ক্ষমতা না আসেন এ পর্যন্ত সজাগ দৃষ্টি রাখতে হবে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।